এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু আমাদের পেজের most demanding and most selling একটা শাড়ি পরে চলে আসি, যেটা হচ্ছে তসর সিল্কের ওপর খুবই সুন্দরভাবে দেখেন, মানে এটার প্রিন্টের লুকটা এমন ভাবে তৈরি করা যে দেখে মনে হচ্ছে হ্যান্ড স্টিচ করা, বাট না, এটা কিন্তু খুবই সুন্দরভাবে প্রিন্ট করা। অ্যান্ড প্যানেলটা কিন্তু খুব সুন্দর গোল্ডেন কালার জারি সুতা দিয়ে করে দেওয়া আছে, টার্সেল করে দেওয়া আছে অনেক ইউনিক লুকে। সো অসম্ভব সুন্দর এই শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে একদমই কম দামে। দেখেন শাড়িটার লুকটা দেখেন, একদমই সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকের জন্য বেস্ট অ্যান্ড পারফেক্ট একটা শাড়ি। তো চলেন একটা একটা করে শাড়িগুলো দেখিয়ে দিব। শাড়িগুলো দেখতে দেখতে আমি ডিটেলসগুলো আপনাদের বলে দিব এই ভিডিওতে। এখন যে কালারটা দেখবেন, কালারটা কিন্তু মারাত্মক লেভেলের অনেক সুন্দর। অ্যান্ড এটা কিন্তু digital print, not a screen print or block print, এটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। অ্যান্ড ওগুলো কিন্তু নর্মাল প্রিন্ট, আমাদের এখানে সেই সকল প্রিন্টের মধ্যে ওগুলো আমাদের এখানে খুব কমই আছে, বা না বললেও চলে যে নাই, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আঁচলের পোর্শনটা অনেক সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের লুক করে দেওয়া আছে, মানে এত সুন্দরভাবে প্রিন্টটা করা যে দেখলেই আপনাদের মানে চোখটা, আশা করি যে চোখটাই লেগে গেছে বা চোখটা ধাঁধায় গেছে, এত সুন্দর প্রিন্ট করা। দেখেন অনেকটা না হ্যান্ড প্রিন্টের লুক দিচ্ছে, টার্সেল ওয়ার্ক তো থাকবেই, ফুল বডিতে কিন্তু মানে প্রিন্ট থাকছে। ওয়াও, চুন্ডি প্রিন্ট টাইপের লুক করা, একদম স্মল সাইজের চুন্ডি প্রিন্ট টাইপের লুক করা। অ্যান্ড প্যাটার্নটা ভেরি নাইস। হুম, হ্যাঁ, কাতা, এটা হচ্ছে কাতান প্যানেলের মধ্যে, ওই যে বললাম, এটা হচ্ছে রোজ গোল্ড জারি সুতার কাজ, রোজ গোল্ড জারি সুতার কাজ। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটাও অনেক সুন্দর চুন্ডি প্রিন্টের মধ্যে আছে। এটার কালারটা দেখেন বেশ সুন্দর, এটার কালারটাও, এটার কালারটা অনেকটা ইট টাইপের কালার। হ্যাঁ, এটার কালারটা অনেকটা ইট টাইপের কালার, ডিজাইনটা অনেক সুন্দর, ভীষণ সুন্দর একটা ডিজাইন। যার ভালো লাগে একটা স্ক্রিনশট then and phone number address দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করতে হবে। এখনই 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 অর্ডারটা কনফার্ম করবেন। অ্যান্ড পূজা স্পেশাল একটা সুন্দর প্রিন্টেড কালার কন্ট্রাস্টে আসছে, এটা হচ্ছে খুবই সুন্দর রেড ইয়েলো কন্ট্রাস্টে আছে। অ্যান্ড পারফেক্ট পূজা, পূজার লুকের জন্য পারফেক্ট। হ্যাঁ, একদম পারফেক্ট পূজার লুকের জন্য পারফেক্ট একটা শাড়ি। বাজেটের মধ্যে থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, খুবই সফট একটা ফেব্রিক্সে পাচ্ছেন। অ্যান্ড শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর আসলেই। তো দেখা মাত্র স্ক্রিনশটের সাথে অর্ডারটা কনফার্ম করতে হবে আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। এইটা দেখেন, ওয়াও, অনেকটা কুসুম টাইপের ইয়েলো কালার, তার সাথে অনেক সুন্দর খয়েরি কালারের মধ্যে কন্ট্রাস্টটা আছে। অ্যান্ড এই যে কাতান টাইপের প্যানেল করা, মানে ওই যে গোল্ডেন কালার জারি সুতার কাতান যেই প্যানেলটা হয়, কাতানের যেই বডিটা হয় ওটার ওইটার প্যানেল করা, টার্সেল ওয়ার্ক থাকবে, খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল একটা শাড়ি, বাজেটের মধ্যে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর। অ্যান্ড লাস্ট ওয়ান, আরেকটা আছে, আচ্ছা লাস্ট ওয়ান না, এটা এটা লাস্টের আগেরটা। আচ্ছা দেখেন এটার কালারটাও কিন্তু অনেক জোস, এটার কালারটা অনেক সুন্দর, একদম মিষ্টি কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট আছে ফুল বডিতে। হুম, ফুল বডিতে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। এন্ড হাম্বালা হাম্বাকা আছে, ঠিক আছে। এই যে দেখেন অনেক সুন্দর, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অ্যান্ড এইটা হচ্ছে লাস্ট ওয়ান, অ্যান্ড এটাও কিন্তু আমাদের পেজের হাইপ একটা শাড়ি, যেটা হচ্ছে আপলোডের সাথে সাথে স্টক আউট হয়ে যাওয়ার চান্স থাকে অনেক বেশি। সো এটাও অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে লাস্ট ওয়ান, অ্যান্ড লাস্ট ওয়ানের সাথে যেটা পাচ্ছেন এটার সাথে রানিং, সরি কাটা আলাদা ব্লাউজ পিস আছে, রানিং না। এই যে দেখেন এটার ব্লাউজ পিস। ওকে, সো এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট ওয়ান। তো কেমন লাগলো এই শাড়িগুলো অবশ্যই জানাবেন, আর আমার পরে শাড়িটা কে কে নিয়েছেন বা নিচ্ছেন চাইলে এটাও জানিয়ে দিয়ে ভিডিওর সাথে থাকতে পারেন। সো আজকে ভিডিওটা রাখছি এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো শাড়ির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।